সবাই বুড়া হয়ে মরে না বহু মানুষ যৌবন্ত অবস্থায় মরে যায় ছোট ভাই আমার তোর ঘরেও বোন আছে ভয় পা আল্লাহকে ভয় পা তুই এত বড় অপরাধ লিপ্ত না তুই মেয়েদের হাঁটু পর্যন্ত কাপড় তুলিস না খবরদার খবরদার তুই এটা করিস না মানুষ তো বেশি নাই তারপর আলহামদুলিল্লাহ সবাই গুরু গুরু যেহেতু ঘরোয়া পরিবেশে বলেন তো কোনো মেয়ে আপনার বয়স তখন ষোলো বছর ছিল আর কি আচ্ছা যান কোনো একটা চোদ্দ থেকে আঠারো বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি বলেন এক লাখ একটা না এক লাখ আমি বলে দিচ্ছি চ্যালেঞ্জ হলে আসিও তুমি প্রমাণ করে যাও কি মেয়েরা প্রেম হারাম ইসলামে ইসলামী বিয়ের পূর্বে সম্পর্কই হারাম কিন্তু এর মধ্যেও এর মধ্যেও কোনো মেয়ে ছেলেকে বলে না কিস করো আমাকে একটা তোমার লুঙ্গি খুলে ছবি পাড়াও বলে না প্রত্যেকটা ছেলে বলে প্রত্যেকটা ছেলে বলে এভরি সিঙ্গেল ছেলে বলে এটা ঠিক আছে বন্ধ করবো জানা না মানুষকে কষ্ট দিন না মানুষকে কষ্ট দিন না জানা বন্ধ করে দেন আপনার সাউন্ডটা আরো একটু ই করিয়ে দেন কেমন মানুষজন যাতে কষ্ট না পায় কেমন কারণ সবাই বাধ্য না সবাই বাধ্য না তো না না ঠিক আছে না না জানালাগুলো বন্ধ করে দেন মানুষ যাতে কষ্ট না পায় কারণ সবাই তো বাধ্য না আর সাউন্ড সিস্টেমটাকে আর তাহলে কী করবেন মানে এরপরের হালাকা না নিচে আপনি মাইক লাগাবেন মাইকের সাউন্ড লিমিট করবেন আপনারা দেখেন এটা তো টেকনোলজিক্যাল ব্যাপার রাইট আমি আপনাদেরকে অনুরোধ এর এরপরে আরও অনেকেই আসবে রাইট প্রতি মাসেই হয়তো আসে আপনাদের যেখানে যেখানে যারা যারা বসে সংশ্লিষ্ট ওই এরিয়াতে যাতে সাউন্ডটা সীমাবদ্ধ থাকে নিচতলায় তো আর এখানকার সাউন্ড যাবে না নিচতলায় আলাদা একটা সাউন্ড ওই লাগাই দেন মাইক্রোফোন লাগাই দেন মানে স্পিকার সরি নিচতলায় কি আর একটা আর মাটিতে বাড়ে দিলে কে চেতে ওঠে ওটা তো হয় যাই হোক তো তোমরা এই অন্যায়টা না আর যদি তোমাদের মনে হয় যে না তোমাদেরকে কোনো ষোলো বছরের সতেরো বছরের যুবতী মেয়ে বলছে যে মানে আজে বাজে অফার করছে আমাকে বলিও আমার ফেসবুক তো জানাই আছে না আমাকে বলে ভাই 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 এক আজব ঘটনা ঘটে গেছে ভাই এক ষোলো বছরের মেয়ে আমাকে বলতেছে আজ বাজে কথা না কাঁটা দিয়ে কাঁটা তোলা লাগে সবাই বলে কিন্তু কাঁটা দিয়ে কাঁটা তোলা যায় না ঘি ও সোজা আঙুলেই নিতে হয় না উঠলে বাঁকা করা যায় না বাঁকা করলে উঠবে কিন্তু অন্যায় করতে হবে মানে সোজা আঙ্গুলি ঘি উঠে না বাঁকা করতে হয় যারা বলে তারা কিন্তু বাঁকা মানে আঙুলটাকে বাঁকা করবে বলে না পদ্ধতি চেঞ্জ করবে বলে আমার মনে হয় কিছু জিনিস পরিবর্তন হওয়া উচিত অ্যাজ উদাহরণ উদ্ধৃতি হিসেবে ভালো ফ্রেশ জিনিস আসা উচিত যেটা যেমন ওই কথা বলছিলাম সবে বরাত এক জায়গায় আমি বললাম যে সবে বরাতে তো আরবি ট্রান্সলেশন লাইলাতুল তোর কদর হয় এটা তো রমজান মাসে হয় রমজানের আগে হয় না একটা পরে যে এগ্রি করার পরে বললাম যে ঠিক আছে তাহলে করাই ভুল না হলেও বলাই হলেও ভুল আছে তার মানে কিছু উদাহরণ উদ্ধৃতি দেখা যাচ্ছে যে আপনি মিনিং ভুল নাই কিন্তু বলাই হলেও ভুল আছে অথবা ভুল বের করা যেতে পারে অথবা যে উদ্দেশ্যে বলা হয় উদ্দেশ্যগুলো ভালো না তো যারা বলে সোজা আঙুলে ঘিনা উঠলে আঙ্গুল বাঁকা করতে হয় ওরা কিন্তু আপনাকে বলে না যে আঙুলটা বাঁকা করেন ওরা বলছে সোজা আঙ্গুলে না উঠলে তার মানে সোজা আঙ্গুলে উঠে আপনাকে কিন্তু ওরা এটা বলতেছে না যে আঙ্গুল সোজা রেখেই উঠাইতে হবে বলে করতে তার মানে পদ্ধতি চেঞ্জ করতে তার মানে হারাম পথ অবলম্বন করতে প্রয়োজনে কঠোর হবেন কারো প্রতি প্রয়োজনে নিজে ভুল সিদ্ধান্ত নেবেন ওরে দেখেই ছাড়বেন খাইছি তোরে এই টাইপের আবার কাটা দিয়ে কাটা তোলা আসলে যায় না কাটা দিয়ে কাটা তোলা যায় না এটা মানে কি একজন লোক খারাপ আপনি তারে পারতেছেন না এবার আর আর খারাপ হায়ার করছেন যে ঠিক আছে তুই তারে বুঝা আমি তো পারতেছি না এবার ওই বুঝাই দেবো ঠান্ডা করে দেবো তো এটা কেন বলছি উদাহরণ এটা রিলেভেন্ট রিলেভেন্ট মানে আমাকে নিয়ে আসছে আধুনিক সমাজে যুব সমাজ যুব সমস্যার সমাধান নিয়ে কথা বলতে আমি নিজে যখন ইয়ান মানে কাটা দিয়ে কাটা তোলার মতো অবস্থা হয়ে গেছে কি সম্ভব নাকি মানে এরকম তো ওহি আসে নাই আমার জন্য যে এরপরে আর আমার ভুল হচ্ছে না আল্লাহ আল্লাহ আশ্রয় দিক ভুল থেকে চেষ্টা করবো সবাই আমরা আল্লাহ তো যখন আসলে যুবকদেরকে নিয়ে কথা বলতে চাই বলি কারণ আমি ইয়াং আমি আমার ভাই ব্রাদার নিয়ে কথা বলবো খুব স্বাভাবিক আমি আমার ভাই এবং বোনদের বুঝি হয়তো অতটা না অল্প কিছু কিছু সব না তো এটা অনেকেই বোঝে হয়তো আমাকে আল্লাহ বলার তৌফিক দিছে আপনাকে আল্লাহ বলার শোনার তৌফিক দিছে এটা আমাদের মধ্যে ম্যাচ করছে নাহলে জানে না এরকম মানুষ কিন্তু কম সমাজে জানে না এমন মানুষ কম আর মানে এমন মানুষও কম একটা জায়গায় সিমিলারিটি আছে জানে না এমন মানুষও কম আবার মানে এমন মানুষও কম তার মানে অধিকাংশ মানুষ জানলেও মানে না আমি মানে বর্তমান যুবকদের যে প্রবলেমগুলো এগুলো শুধু যুবকদের ইস্যু এগুলো এখন বড়দের ইস্যু আপনি জেনা বলেন নেশা বলেন এক লোক বিশ বছর বসে সিগারেট খায় সে পঞ্চাশ বছরও খায় তো এটা আসলে কি যুবকের সমস্যা বলবেন না বৃদ্ধের সমস্যা বলবেন এটস হিউম্যান প্রবলেম অ্যাকচুয়ালি এটা মানুষের সমস্যা ওর লোক ওর ওর চরিত্রেরই প্রবলেম ওর এবারে জোয়ান চরিত্র আর বুড়া চরিত্র বলে কোনো কথা নেই জায়গায় আর এক লোক গাঁজা খায় মদ খায় জানা করে ও বিয়ের আগেও করছে বিয়ের পরেও করে তো এটা কি জোয়ান সমস্যা বলবো আমি যেটা জোয়ানদের সমস্যা যুবকদের সমস্যা না চলে ভাবির যে অপকর্মে লিপ্ত হয় ভাবি কখনো যখন কারো বিয়ে হয় তখন সে ভাবি হয় বিয়ের আগে কেউ ভাবি হয় নাকি বিয়ের আগে তো কেউ ভাবি হয় না বিয়ের আগে কাউকে কেউ দুলাভাইও বলে না তো দুলাভাইরা যে এত প্রবলেম করতেছে শালিকাদের সাথে বা অন্য অন্য কলেজদের সাথে এটা তো মানে দুলাভাই কি তার মানে কি মানুষের বয়স যখন পঞ্চাশ হয়ে যায় তখন কি তাকে দুলা ভাই ডাকে না মানুষ অন্য কিছু ডাকে না আপনি যদি হ্যাঁ ইয়াংদের মধ্যে ওরা গোপন করতে পারে না প্রবলেমটা কোথায় প্রবলেম হচ্ছে বছরের এক লোক মহিলার সাথে শুয়ে সমস্ত সম্পদ ব্যয় করে দিতে রাজি যাতে কেউ না জানে আর সতেরো বছরের ছেলে মেয়ের হাত ধরে এসে বন্ধু বান্ধব আজকে হোটেলে এইখানে একটা ডিফারেন্সই আছে যেটা আমি ফাইন্ডিং যেটা করছি আর কি অপরাধ প্রবণতা আসলে জুবান বুড়া বলে কথা না যার চরিত্র খারাপ তার চরিত্র খারাপ যে আল্লাহকে ভয় করে না সে করে না প্রবলেম হচ্ছে পঁয়ত্রিশ বছরের ছেলে তার কলিগের সাথে অবৈধ সম্পর্ক মহিলার সাথে অবৈধ সম্পর্ক লিপ্ত হয় এবং সে প্রয়োজনে এখানে চাকরি ছেড়ে দেবে জমি বিক্রি করে ফেলবে এটা যাতে কেউ না জানে তাহলে কেন তার সংসার ভাঙবে আর পনেরো বছর একটা ছেলে যাতে তার প্রেমিকার অন্য কোথাও বিয়ে না হয় সে মিশা বলে ওই তো আমার সাথে ছিল ভাই সাত বছর থেকে সম্পর্ক আপনি কি কোন বিয়ে করবেন ওরে ওর পর থেকে সরে দাঁড়াও আমার প্রেমিকা সো একজন জিনা করে ক্লেম করে জটটুক করে এর থেকে বাড়াই বলে কেন যাতে ওর সিকিউরিটি হয় এই মেয়ের যাতে অন্যকে বিয়ে না করে ওই বিয়ে করে আরেকজন জেনা করে প্রয়োজনের সম্পদ এখানে কোরবান করে দেবে কেন কারণ যদি কেউ শুনে তাহলে ওর সংসার ভেঙে যাবে মানে বিয়ে যেটা সেটা ভেঙে যাবে দুজনের সাইকোলজি দুই রকম এই একটা পার্থক্য আমি দেখছি আদারওয়াইজ বুড়া জোয়ান কেউ পিছায় নাই আর জানাবে বিচারে কেমন আবার যুবকরাও তো গোপন করতে পারে না ও একটা হোটেলে যাবে একটা পার্কে যাবে সবার দিকে তাকায় থাকবে এখন আমি যদি এই যে দাঁড়ি টুপি রেখে পাঞ্জাবি পরে যদি পাশে একটা বোরখা পরা মহিলা আমার পাশে হাঁটে আমি যদি দশ ঘন্টা না বিশ ঘন্টাও হাঁটি পৃথিবীর একবারে অচেনা জায়গায় হাঁটি পাবলিক ধরেই নেবে যারা বউ জামাই প্রবলেম হচ্ছে ষোলো সতেরো বছরের যুবক গায়ে স্কুল মাদ্রাসার ইউনিফর্ম মহিলা এবার বোরখানা যদি বস্তা গায়ে দিয়েও থাকে লাভ নাই পাবলিক কব যে এরা কারারে কেন হাঁটতেছে এই জায়গায় এই কিছু প্রবলেম ফাইন্ডিংস হয় ইজিলি কেমন আদারওয়াইজ সব মানুষই এখন ব্যাক হেয়ালি আফসোস লাগে কোন যুবকের জন্য যে যুবক তার যৌবন আল্লাহ দিছে তার মেধা আল্লাহ দিছে যে যুবতী তার যৌবন আল্লাহ দিছে মেধা আল্লাহ দিছে কি একটা তর তাজা বয়স কি একটা টাটকা ব্রেন সুফান আল্লাহ একদম ফ্রেশ ক্লিন এত পাপে জর্জরিত না পাপ করে জং ধরে যায় না এমন একটা হৃদয় ও আল্লাহ ওকে এটা দিছে ওই হৃদয়টা দিয়ে আল্লাহকে এবং সে দিনকে উদাসীনতায় উদাসীনতায় সে তার সময় পার করে কার মতো যেই লোকটা পঞ্চাশ বছর বয়স অপরাধ চুরি মিথ্যা কথা জানা ব্যবিচার বাপমার সাথে অন্যায় অবিচার মানে হারাম খাওয়া হতে ইচ অ্যান্ড এভরি হারাম যেটা আল্লাহ নিষেধ করছে সেটা সে দৌড়ে দৌড়ে গিয়ে আগলে নিছে যেটা আল্লাহ হালাল বলছে সে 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 করতেছে বাইশ বছর পঁচিশ বছরের যুবক ভাই অথবা যুবক বোন ওর মতোই উদাসীন এই জিনিসটা আমাকে কষ্ট দেয় তোমার হৃদয়তে তো জং নাই তোমার তো এখনো মানে যদি পাপ কম বেশি যাই হোক ক্ষমা চাইলে এটা ক্ষমাকারী কে আল্লাহর কাছে কোনো কিছুই কম না কোনো কিছুই বেশি না আল্লাহ যে পিঁপড়া সৃষ্টি করছে এটা তুচ্ছ না আবার পুরো পৃথিবীর আসমান জমিন ভর্তি যদি কেউ অপরাধ করে এটা আল্লাহর কাছে বেশি না বুঝতে পারছি মানে আল্লাহ ব্যাপারটাই ডিফারেন্ট সুভান আল্লাহ আল্লাহ সুবাহ ব্যাপারটাই ভিন্ন ওনার উদারতাই ভিন্ন যদি পিঁপড়া পায়খানার মধ্যে যে ব্যাজ না হয় এভাবে এভাবে হাঁটে অনেকে দেখলে ঘৃণা করে বুমি করবে মহিলারা দেখলে ছোট ছোট তেলা দেখে মহিলারা লাভ দিয়ে খাটে উঠে যায় ভয় পাই ইয়াক ওয়াক করে ঘরে ঢুকে না এই জিনিসটা আল্লাহ কাছে তুচ্ছ না শুকর খাওয়া হারাম আল্লাহ না আমার জন্য খাওয়া নেই শীত এটা আল্লাহ সৃষ্টি কুকুর আমার জন্য খাওয়া নেই শীত কিন্তু কিছু রাইট আবার আসমান থেকে জমিন পর্যন্ত অপরাধ আল্লাহ কাছে বেশি কিছু না আল্লাহ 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 বিভিন্ন ওনাকে ওনার ইউনিকনেস ওনার প্রত্যেকটা ওনার ওনার সমতুল্য সমকা কিছু নেই উদাহরণ উদ্ধৃতি নেই ওনার ব্যাপারে আমরা কাউকে উদাহরণ দিব উদ্ধতি দিব এরকম নেই উনি একক অদ্বিতীয় উনি সো ইউনিক সুফান উনি আলটিমেট ইউনিক এরপর আর কিছু নাই সো যুবকদের এই জিনিসটা খুব খারাপ লাগে উদাসীনতার এই ব্যাপারটা আল্লাহ সুবান তাল্লাহ কোরআন খেলে বলছেন যে আচ্ছা হাসিব তুম আন্না খলক না কুম আবেথা তোমরা কি মনে করেছো বা তোমরা কি মনে করেছিলে যে ও আন্না খুব মিলাই না লাচুর মানে তোমাদেরকে আল্লাহ অনর্থক সৃষ্টি করেছেন এবং তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে না তোমাদেরকে আল্লাহ ফিরাই নিবে না ওনার কাছে ফিরতে হবে না মানে বিশ বছর বয়স তোমার ঘুম আসলে ঘুম আসে দুই দিন জেগে থাকতে চেলে জেগে থাকতে পারো হ্যাঁ বল করতে পারো ক্রিকেট খেলার সময় বল করতে পারো ষাট কিলোমিটার বেগে ফুটবলে কিক দিলে যে গোলকিপারে ধরো হাত লাল হয়ে যায় গরম হয়ে যায় তোমার কিকের পাওয়ারে হ্যাঁ তুমি এক দৌড় দিয়ে বুলেটের গতিতে যা হুন্ডার কাছে রেস দিতে পারো সাইকেলের আগে দৌড়াইতে পারো হ্যাঁ আস্তে করে লুক হয়ে জাম জাম্প দিয়ে যায় বিড়াল ধরতে পারো পাখি ধরতে পারো হ্যাঁ রাতের দুইটা বাজে পাও না প্রেমিকার ঘরের সামনে যে শার্ট তুই বাইরেও বিড়ালে বেলেট দিয়ে হাত কেটে এলাম এগুলো বলতে পারো চ্যালেঞ্জ দিতে পারো তুমি একটা কিছু না হ্যাঁ তুমি একটা কিছু মহিলা মেয়ে বয়স পনেরো ষোলো আঠারো বিশ বাইশ বাইশ বছর পর্যন্ত এত কিছু করে না এই চোদ্দ থেকে আঠারো ভিতরে বাপকে বলতেছে যে তুমি লাগবে না আমার ও আছে ও লই চলবে কত মানুষ গরিব আছে না কি হয়েছে নানা ধরনের উদাহরণ উদ্ধৃতি মন যা চায় তা বলতে পারে কেন এখনো জুয়ান যুবতী কোনো বিপদ চোখে দেখে নাই যুবক যুবতী এখনো অভাব দরিদ্রতা চোখে দেখে নাই বাপের ঘাড়ের উপরে খায় যা খুশি তা করে যেদিকে খুশি সেদিকে যায় যা খুশি তা বলে আল্লাহ বলছে যে আফা হাসে তুমি যা খুশি তা করো আমি তোমাকে তৌফিক দিছি তাই বলে কি তুমি মনে করো আমি তোমাকে অনর্থক এমনি এমনি সৃষ্টি করছি ওয়ান্যা খুব মিলাই নালা আর তোমাদেরকে কি আমি আল্লার কাছে ফিরে আনবো না আমি এরকম ভাবো তোমরা এ কছা রাব আলিন্যাস হেইসা আবুম অহম ভি হফ মানুষের হিসেব নিকেশ শুনি মানে প্রবলেমটা কোথায় প্রবলেম হচ্ছে আমাদের বিবেক বুদ্ধি কোন জায়গায় নামছে আমরা অসুস্থ মানুষের ব্যাপারে বলি দিব্যি বলি না রে প্রচুর অসুস্থ বা ইদানিগে সুস্থ হয় না মারা যাবে মানে আমাদের কাছে মনে হয়েছে মানুষ অসুস্থ হইলে মরে আমরা কনফার্ম হয়ে গেছি মানুষ বুড়ো হইলে মরে আমরা কনফার্ম হয়েছি মানুষ অ্যাক্সিডেন্ট হইলে মরে আমরা কনফার্ম হয়েছি মানুষ অসুস্থ হইলে মরে আমরা কনফার্ম হয়েছি মানুষ ক্রিটিক্যাল সিচুয়েশনে মরে এমনি এমনি যে মরে যেতে পারি এটা আমরা মানে ইমানে রাখি না এটা আমাদের কাছে মনে হয় যে মৃত্যুর একটা সিস্টেম আছে মানে এটা আমি হব জোয়ান হব বুড়া হব দুল চুল দাড়ি পাকবে তারপরে মরবো আমি যে এনি টাইম মরে যেতে পারি এটা আপনি দেখেন আমাদের মধ্যে যারা আমরা জোয়ান আছি আমরা কিন্তু কেউ বলি না হাই ভাই যে কোনো সময় মারা যেতে পারি রে আমরা সবসময় বলি যে আমার দাদা অনেক বুড়ো হয়ে গেছে বাঁচবে না মনে হয় আমার আম্মা আইসি দোয়া করেন ভাই বাঁচবে না মনে হয় আপনার ভাবিটা ভাই বাচ্চা হওয়ার সময় মানে এক্সট্রা ব্লিডিং হচ্ছে বাঁচবে না মনে হয় ঠিক আছে ওগুলো ক্রিটিক্যাল সিচুয়েশন কিন্তু এরকম হাসপাতালে গেলে যদি মানুষ মারা যায় তো তাহলে কেউ হাসপাতালে যেত না তার মানে হাসপাতালের রেশিও কি একশো জন যায় না জন ভুল বলছি প্রতি জন যারা আজকে হাসপাতালে গেছে বিশ জন মারা যাবে এদের মধ্যে তার মানে যত মানুষ মরে হাসপাতালের বাইরে মরে মানে আপনি এখন যেখানে বসে আছেন অথবা আমি যেখানে বসে আছি খুব একটু সূক্ষ্মভাবে যদি চিন্তা করি আমরা হাসপাতালে যারা যায় তাদের মরার চিন্তা আমরা করি প্রচুর অথচ হাসপাতালে সত্য পাঁচ পার্সেন্ট মানুষ মরে না একজন ডাক্তার এক মিনিটের রুগী দেখে আমি চিনি নাম বললাম শিশু লাকসাম তার ডাক্তার আমার ছোট ভাইকে গেছি একশো বারো নম্বর সিরিয়াল চলতেছে আমার বললাম আসছে কবে কয় আসো এখন এছাড়া আগে একশো এগারো জন দেখে ফেলছে আমরা বারোতম ঢুকছি এর মধ্যে কিছু লোক আসে নাই আবার কিছু লোক তো তার পি হয়তো একশো দুশো টাকা সিরিয়াল বাইরে দিয়ে দিচ্ছে দিছে না তো আমি ওটা যুগ বিগ মানে মাইনেসে মাইনেসে প্লাস ধরে ফেলছি কি বুঝছেন নেই আমি চিন্তা করলাম যে সে তো একশো চল্লিশ মানে একশো সর্বোচ্চ একশো ষাট থেকে সত্তর মিনিট সে একশো বারো তেরো জন রুগী দেখে তো ওর যদি গড় রিসিভ করে তো এক হাজার তো দুজন মরতেছে না ওইখানে হাসপাতালে একটা বিশাল হাসপাতাল ভর্তি হইতে পারে রুগী একশো জন দেড়শো জন ওখানে কি ডেলি বিশ জন মারা যায় বরঞ্চ সরকারি হাসপাতালে হাসপাতালগুলো ভয় পায় মারা যাবে বলে যে ঢাকা মেডিকেলে নিয়ে চলে যান জানা যে ওখানে মারা গেলে কোনো সমস্যা নাই দায় দায়বদ্ধতা নাই তেমন ডাক্তারদের জবাব দিতে নাই সরকারি হাসপাতাল মরছে রুগী ক্রিটিক্যাল ছিল মরছে আর গরিব মানুষে যায় ওখানে আমার মতো লোকেরা যায় সো আমাদের উদাসীনতার মাত্রা কত নিচে মানে একটা মাত্রা থাকে না ওই যে বলাতে শুনে না ছি তুই এত নিচে নামবি ভাবিনি এই টাইপের কি মানে ভাবিনি আমরা নিজেরাই ভাবি না ভাবতেছি না যে আমরা কত হয়েছিলাম নামছি অথচ আল্লাহ সুবান এ কথা রাবালি আপনি বলছেন আপনি বলতেছেন মরার কথা আমি আর আপনি এখানে ডিসকাস করতেছি দু হাজার ডিসেম্বর ডিসেম্বরের আজকে এক তারিখ রাইট আজকের দিনে আমি আর আপনি ডিসকাশন করতেছি আমরা কেন মরার কথা ভাবি না খালি অসুস্থ রোগী ভাবে কিন্তু আল্লাহ মরার কথা না আমার বাপ চাচা মরছে দাদা মরছে বাবা আদম আলাইসলাম হতে সবাই মরছে যারা ছিল আমরা যারা আছি মরবো আমাদের পরে যারা আসে তারা মরবে কৈয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবকিছু নশ্বর সব কিছু নষ্ট হয়ে যাবে মরে যাবে পৃথিবীতে চলে যাবে কত দূরের কথা অথচ আমি আর আপনি দু হাজার তেইশের ডিসেম্বরে চিন্তা করতেছি মরার কথা আলোচনা করতেছি এটাই আমাদের বুঝে আসতেছে না কোরানুল খেরি আল্লাহ তালা বলছে যে এ খতারাবালিন্ন নাসি এইসা হুম হুম জি হ আরে মরা তো দূরের কথা মানুষ যে মরে যাবে হাজার হাজার লক্ষ লক্ষ বছর পার হবে হাসর হবে ওর বিচারের দিন হবে এটাই নাকি নিকটে বলছে যে মানুষের হিসেব নিকেশের সময় আসন্ন এই চলে আসতেছে অথচ তারা অথচ তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে রয়েছে আপনি আর আমি বাঁচার স্বপ্ন দেখি বুড়ো হয়ে মরবো এই প্ল্যান করি আর আমরা মরে আমাদের পরের প্রজন্ম হাজার হাজার প্রজন্ম মরে যাবে জন্ম হবে বেঁচে থাকবে ষাট সত্তর একশো বছর বাঁচবে সব কিছুর পরেও সব কিছু মিলিয়ে আল্লাহ বলতেছে আর এদের হিসেবে সময় তো চলে আসছে এই চলে আসতেছে অথচ এরা এখন উদাসীনতা আপনাদের মনে হয়েছে কি কেয়ামত ইসা আলাই সালাম আসবে তারপরে মানুষ ওপেন কুকুর কুকুর বিড়ালের মতো রাস্তাঘাটে জানা জানা করবে মানুষ পশুর মতো আচরণ করবে মানুষের আল্লাহ নাম ডাকার মতো লোক থাকবে না তারপরে কেয়ামত হবে এটা তো ঠিক কথা এটা তো সমিষ্টিগত কেয়ামত মানে এরপর আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না এরপরে কি যখন ওই কেয়ামত হবে তখন আর কোনো কিছু কি অবশিষ্ট থাকবে না কিন্তু যে ব্যক্তি যেদিন মারা যায় তার কেয়ামত তখন শুরু হয়ে গেছে কথা বুঝতে পারি নাই যে লোক মারা গেছে ও কি ওই ধ্বংস দেখবে ও তো ধ্বংস হয়ে গেছে শেষ যে যখন মারা যায় তার কেয়ামত তখন আর যেটা আল্লাহ যেটাকে বলছে ইদাজুল জিলাথিল আর দুজিল লাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওটা তো সবাই কম্পিত হবে কেমন